আমার তার গল্প না যেমন কালার সেরকমই থাকবে এবং এটা আপনার গলারও কোনো চেঞ্জ নাই কালার ও কোনো চেঞ্জ নাই এবং ফায়ার প্রুফ কিনা এটা এটা একটু প্রুফ করে দেয় এই যে দেখেন

সে তার পেয়ে যাবে বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো টাকা এবং আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম কেবল আঠারো হাজার কাজ করে ভাই এটা আপনার ওই যে পাঁচতলা দশতলা

মানে বাসা বাড়ি তৈরি করতে মানে কিরকম সাইজের তার প্রয়োজন হয় এবং সবগুলো তার রেট বলে দেবো ইনশাল্লাহ অর্থাৎ আপনারা যারা বাড়ি তৈরি করতেছেন যারা ডুপ্লেক্স বাড়ি বলেন সিঙ্গেল বাড়ি বলেন টিনের বাড়ি বলেন সব তারই কিন্তু ভাইয়ের রয়েছে একটা আইডিয়া শেয়ার করো ভাই আমরা কিন্তু ভাই ভিডিও করি কিন্তু কেউ টেন আর এম সেভেন আর এবং তার নাই অনেকেই মার্কেটে এসে ঠুকতেছে ঠকতেছে জি সুতরাং আজকে আপনার ভিডিওর মাধ্যমে আমরা টেন ষোলো আরেম বলেন তার বড় বড় তাদের দামটা জানিয়ে দেওয়া হবে আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের বাড়ির কাজে তা নিতে চান পুরো বিরুদ্ধে একটা আইডিয়া পেয়ে যাবেন যাবে অবশ্যই এবং সাশ্রয় যেটা নিতে পারবে এবং হান্ড্রেড পার্সেন্ট তা

তিনশো ফিট তার আমরা একশো বছরের গ্যারান্টি সহকারে লিখিতভাবে ইনশাল্লাহ বিক্রি করি তো আপনারা যারা যারা নিতে চান আমাদের প্রতিষ্ঠানে এসে চেক করে নিতে পারবেন এবং আমাদের ফোন নাম্বার আছে আমাদের এখানে আপনার ইমো নাম্বার আছে হোয়াটসঅ্যাপ আছে আপনার ভিডিও কলও দেখে নিতে পারবেন এবং প্রতিষ্ঠানে এসেও আপনারা চেক করে নিতে পারবেন তো আমি একটা বলে দেব রেট গুলো বলে দেব আপনাদেরকে আচ্ছা যেমন আমাদের 1.3 আরএম 1.3 আরএম 3 আচ্ছা এটা বাসাবাড়ি লাইট ফ্যানের জন্য আপনার ওয়্যারিং এর জন্য ব্যবহার করা হয় এটা রেট হচ্ছে অনলি 1500 টাকা

বলে তারপরে এটা হচ্ছে বলে এসির জন্য মোটরের জন্য বা মেন টানে এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ এটা আর এম তেত্রিশশো পঞ্চাশ টাকা সাত বাইশ তারপরে রয়েছে আপনার ফোর আর

তারপরে রয়েছে আপনার ট্রেনারেমা

ফাইভ প্রুফ করা যদি আমার এই কেবল কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা একবারে ওপেন চ্যালেঞ্জ ঘোষণা দিলাম দুই লাখ টাকা পুরস্কার দিব দশ কয়েল তার কিনলে এক লাখ বিশ হাজার টাকা সেভি পাওয়া যাবে অবশ্যই এবং এটা আপনার লাইফ টাইম বিল্ডিং এর জন্য গ্রান্টি কারণ হচ্ছে এখন কেবল বলতে মানুষ বড় বড় ব্র্যান্ড গুলোই চিনে যে ওটা প্রচার বেশি সারা বাংলাদেশ এসআর দিয়ে প্রচার হয়েছে বিদায় চিনতেছে তো আমাদের কেবল আমরা অনলাইনে মাধ্যমে সীমিত আকারে প্রচার হচ্ছে

আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবাইকে রেফারেন্স করেছেন কেন যে এই জিনিসটা কিনেছি বড় বড় ব্র্যান্ড এক লাখ আমি ভাইয়ের কাছ থেকে নিয়েছি ষাট হাজার কিন্তু কাজ হচ্ছে সেম প্রোডাক্ট ভালো তো মানুষ আসবে না কেন এখন আপনার ওই টাকা দিয়ে আপনার সুইচ সকেট ওয়ারিং হয়ে গেছে পুরো বিল্ডিং এর তো এইভাবে ইনশাআল্লাহ প্রচার হচ্ছে এই ভিডিওর মাধ্যমে মানুষের মাধ্যমে একজনের রেফারেন্সে তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক্কা যতদূর এগিয়ে নিয়ে গেছে শুক্রিয়া তো আপনারা যারা দেখতেছেন যারা অনেকে প্রবাস থেকে দেখে ভাই প্রবাসী কথা আমি আমিও সবচাইতে বেশি গুরুত্ব প্রবাসী ভাইদের দেই কারণ তারা বাহিরে থাকে এবং তারা প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নিতে পারে না তো আমি তাদের যখন তারা অর্ডার করে বা তারা একটা রিসিপ্ট পাঠায় সবচেয়ে বেশি গুরুত্ব তাদেরই দিই এবং তাদের মালটা কিভাবে পৌঁছে যাবে সেটাও আমি বলে দিই সব ভিডিওতে আপনার প্রবাসী ভাইরা অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন এবং আপনার লিস্টটা পাঠাবেন আমি হিসাব দিব সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি আপনার একবারে হোম ডেলিভারিতে আপনি মাল পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি আপনার একটা গো লাগবে না আপনি সারা বাংলাদেশে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন ফ্রি এবং অনলি পাঁচশো টাকার মাধ্যমে আপনি এক লাখ টাকার মাল নেন আর পঞ্চাশ হাজার টাকার মাল নেন বিশ্বস্ততা স্বাধীনশালা নিতে পারবেন ওখানে মাল বুঝে পাবেন তাদের কাছে টাকা পেমেন্ট করে দিবেন আসলে সেটা হচ্ছে ভাই যেহেতু আজকে ভিডিওটা আপনি বলছেন একতলা থেকে পাঁচতলা দশতলা পর্যন্ত বিল্ডিং যারা করবে আসলে ধারণা দিলাম একটা তারিখ কিন্তু ভাইয়ের যখন আসবেন আপনি কোন তারিখ ইউজ হয় কোথায় কোথাও লাগবে ওয়ান পয়েন্ট ওয়ান বা কোথাও লাগবে ওয়ান পয়েন্ট থ্রি কোথাও লাগবে ওয়ান পয়েন্ট ফাইভ আর কারেন্টের আগুন ধরে কিন্তু এই কারণে আপনার যেখানে এসির তার লাগবে সেখানে আপনি ফ্রিজে তার দিলে হবে না ভাই যেমন ওয়ান পয়েন্ট থ্রি লাইট ফ্যান ওয়ান পয়েন্ট ফাইভ লাইট ফ্যান টু পয়েন্ট জিরো আপনার গিজার মোটর আপনার টু পয়েন্ট ফাইভ ও গিজার মোটর তো এইভাবে স্টেপ বাই স্টেপ তারের সাইজ গুলো ইনশাল্লাহ আপনার আমরা বিক্রি করতেছি এবং প্রতিনিয়ত এই বিক্রি হচ্ছে তো আমরা আরেকটা কথা বলতে চাই দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন অনলাইনে মাল নিবেন ইনশাল্লাহ যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন আর যারা অনলাইনে না নিতে চান তারা দোকানে এসে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিবেন এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি এটা নবাবপুর গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইভারের সাথে আমার দোকানটি পড়েছে ওকে ভাই বিনোদন ভালো থাক ভালো থাকবে সুস্থ থাকবে ইনশাল্লাহ পরবর্তী দেখা হবে আর শুধু দেখলাম তার কিন্তু ভাইর পেয়ে যাবেন একটা ঘর ওয়ারিং করা যা লাগে জি সবকিছু সার্টিফিকেট পেয়ে যাবেন তারপরে পেয়ে যাবেন হচ্ছে গ্যাং সুইচ পেয়ে যাবেন সকল কিছু পেয়ে যাবেন ফোন দিলে পেয়ে যাবেন এর অর্ধেক দামই পাবেন ইনশাল্লাহ অর্ধেক দামই পাবেন ইনশাল্লাহ ওকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম